আজকে আমরা অনুশীলন 10-এর যে সমস্ত অঙ্কে দুইবার কোণের মান দেওয়া থাকে সে সমস্ত অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব এবং এই দুটা কোণের সমাধানগুলো যদি করতে পারি, আমরা এর আগে একটা অঙ্ক সমাধান করেছিলাম, তখনই বলেছিলাম যে আমরা এখান থেকে দুটো অঙ্ক করলে, দুটো অঙ্ক যদি আমরা পারি তা সাধারণত আমরা সকল অঙ্ক আমরা পারবো। আজকে আমরা অনুশীলন 10-এর 15 নম্বর অঙ্ক সমাধান করব। যদি এই 15 নম্বর অঙ্ক সমাধান আমরা পারি, ইনশাল্লাহ যত দুটো অঙ্ক মানে দুটা কোণ যে অঙ্কে থাকবে আমরা সেটা সহজে সমাধান করতে পারবো। আমি 15 নম্বর অঙ্কের ডাকটা এখানে তুলেছি, এখানে লিখেছি এভাবে: কোন স্থান থেকে মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষে উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়, মিনারের উচ্চতা নির্ণয় করো। তো আমি যখন এর আগে 12 নম্বর অঙ্কটা সমাধান করেছিলাম তখন আমি একটা কথা বলেছিলাম যে এই অঙ্কের মূল শর্ত হলো আগে আমরা ডাকটা পড়ব, ডাকটা পড়ার পর আমাকে যা যা করতে বলবে আমরা ঠিক তাই করব। আমরা কথাগুলো মনোযোগ সহকারে শুনি, আমরা ঠিক সেভাবে আমরা অঙ্কটা সমাধান করব, সেভাবে আমরা একটা চিত্র আঁকবো। আমাকে যা করতে বলবে আমি তাই করব। আমি যদি তাই করতে চাই তাহলে স্কেল দাও, স্কেল দাও। আমি যদি তাই করতে চাই তাহলে এই ক্ষেত্রে আমাদের যে কাজটা, আমি আজকে ডাকটা আগে এখান থেকে করি, তোমরা সবাই ভালো করে শুনবা এবং এত এত অঙ্ক সমাধান করার চাইতে দু একটা অঙ্ক তুমি ভালো করে যদি বুঝতে পারো, বাকি অঙ্কগুলোর দিকে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারবা। কথাটা ভালো করে বুঝছো। এখানে বলছে কোন স্থান থেকে, মনে করো এই স্থানে আমি আছি, এটা আমার স্থান, এক মিনারের দিকে, নিশ্চয়ই একটা মিনার আছে, আমি এইখানে একটা মিনার নিলাম, ভালো করে কথাটা শুনো, একটা মিনার নিলাম, তা আমার অবস্থানটা এখানে, এটা আমার মিনার।
মিনারের দিকে 60 মিটার এগিয়ে আসলে, মানে আমি যখন এখান থেকে আমি 60 মিটার সামনের দিকে আগাবো। তো তোমাদের আরেকটা কথা বলি, 14 নম্বর যে অঙ্কটা আছে সেখানে আসছে 25 মিটার পিছিয়ে আসলে, একই অঙ্ক, এর এই অঙ্কের সাথে ওই অঙ্কের একটা সুসম্পর্ক আছে। কথাগুলো আমি ভালো করে শুনবো, সুসম্পর্ক আছে। এখন আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি, আমাকে যদি বলে 60 মিটার সামনে আগানোর জন্য, আমি এখান থেকে 60 মিটার পর্যন্ত মনে করে আসলাম, তখন এর উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়। এই অঙ্কের মূল হচ্ছে চিত্রটা, চিত্রটাকে বুঝতে হবে। তারপরে তো আমরা আগের ক্লাসে আমরা বলেছি যে আমাদের এই অঙ্ক করার যে সিস্টেমটা আছে, আমরা সিস্টেম মাফিক যাব, আমাদের এটা অনায়াসে হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যে কথাগুলো চুক্তি ছিল, আমরা সেই কথাগুলো আমরা আজকে রিপিট করব। যদি রিপিট করার পরে আমরা দেখব যে আমাদের প্রত্যেকটা অঙ্কই ইনশাল্লাহ মানে খুব সহজ হবে। আমি যে কথা বলতেছিলাম আবারও বলছি, কোন স্থান থেকে, তা আমি এই স্থানটার মধ্যে আমি আছি, একটি মিনারের দিকে, তাহলে এটা হলো আমার মিনার, মনে করি এটা আমার মিনার, 60 মিটার এগিয়ে আসছে, আমি এখান থেকে আমি মনে করি এখান থেকে আমি এই পর্যন্ত আসলাম, মনে করো এই পর্যন্ত আসাতে এইটুকু আমার 60 মিটার। আর যদি বলতো, যদি অঙ্কটা এভাবে বলতে পারতো যে কোনো স্থান থেকে একটি মিনার থেকে 60 মিটার পিছিয়ে আসলে, একই কথা হতো। এর সংখ্যাটা যে কোনো সংখ্যা দিতে পারে, আজকে 60 আছে, 25 দিতে পারে, 30 দিতে পারে। এটা আমাদের প্রশ্নকর্তা যেভাবে প্রশ্ন করে সেই প্রশ্নের উপর নির্ভরশীল। তাহলে আমি 60 মিটার এগিয়ে আসলে, তাহলে এখান থেকে 60 মিটার এগিয়ে আসলাম, আমার এইখান থেকে এর দূরত্ব হলো 60 মিটার। এর শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়। যখন আমি এইখানে ছিলাম তখন আমার এই শীর্ষ থেকে, যে শীর্ষবিন্দু থেকে আমার এইখানে, এখান থেকে আমার এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত উন্নতি কোণ ছিল আমার 45 ডিগ্রি ছিল যখন আমি এখানে ছিলাম। আমি যখন এখান থেকে আমি সামনের দিকে যাচ্ছি তখন আমার এই কোণটা 45 থেকে 60 ডিগ্রি হয়ে যায়। আমি এখান থেকে আমি একটা রেখা নিই, আমার এইখানে হবে আমার 60 ডিগ্রি, এখানে হলো 60 ডিগ্রি। কথা মনে মাথায় রাখতে হবে। তবে আরেকটা কথা বলে দিই, আমি এই মিনার থেকে যত দূরে যাব আমার কোণ তত ছোট হতে থাকবে, আর মিনারে যত কাছে যাব আমার কোণ তত বড় হতে থাকবে। কারণ আমরা জানি এখানে 90 ডিগ্রি আছে। তাহলে আমি যদি আরো কাছে যাই আমার কোণের পরিমাণ আরো বাড়বে, আমি যেখানে পিছাই আমার কোণের পরিমাণ আরো কমবে।
লাস্টে প্রশ্ন করছে, দেখো আমি নিশ্চয়ই একটু বুঝতে পারছি, লাস্টে প্রশ্ন করছে মিনারের উচ্চতা নির্ণয় করো। আমাকে প্রশ্ন করছে এখানে মিনারের উচ্চতা। তাই ওদের আমার কথা ছিল যে এই অঙ্কের চারটা লাইন আমাকে মনে রাখতে হবে। নাম্বার অফ the one, এক নম্বর লাইন, অঙ্কে যাকে চায় তাকে ধরে নিতে হয়। তা আজকে আমার কাছে লাস্টে প্রশ্ন করছে, দেখো মিনারের উচ্চতা নির্ণয় করো। তা এটা আমার প্রশ্ন, এটা আমাকে বের করতে হবে, এটা আমাকে বের করতে হচ্ছে যে এটা মিনারের উচ্চতা কত। আমাকে মিনারের উচ্চতা বের করতে বলছে। তা আমি বলেছি ওই দিন ওই ক্লাসে বলছি তোমাদেরকে যে এ অঙ্কে দেখবা একটা প্রশ্ন লাস্টে করবে, এক নম্বর লাইন হবে যাকে চায় তাকে ধরে নিতে হয়। তা আমার চাইছে কাকে, মিনারকে। আমি এখানে লিখলাম মনে করি, মনে করি লিখে লিখলাম মনে করি মিনারের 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 উচ্চতা, উচ্চতা এখানে কোশ্চেন করছে মিনারের উচ্চতা নির্ণয় করো। তাহলে এখানে এটা আমার মিনার, এই এটা যেহেতু আমার মিনার, আমি এটা এখন ধরি নাই, আমার যে কোনো অক্ষর এখানে ধরার অধিকার আমার আছে। তো আমি বলছি যে স্মার্ট যে অক্ষরগুলো আছে যেগুলো দেখতে সুন্দর লাগে এ বি সি, এই অক্ষরগুলো ধরাই বেটার। আর আমরা যদি অনেক সময় এক্স ওয়াই পি কিউ ধরি কোনো সমস্যা নেই, না ধরাই উত্তম, ঠিক আছে। আমার এখানে আমি প্রথমে ধরলাম এ বি সমান এইচ ধরে নিলাম, তাহলে লিখলাম এখানে এ বি সমান এইচ মিটার, এক নম্বর লাইন শেষ। দুই নম্বর লাইন মিটারের মান দেখাতে হয়। তুমি দেখো এখানে একটা মিটার আছে 60 মিটার। এখান থেকে আমি যদি তোমাকে বলি যে এখানে 60 মিটার আমার আছে, কিন্তু দেখো আমার এখানে এই যে এ বি ধরলাম, এই টোটালটা একটা সমকোণী ত্রিভুজ। কথাটা ভালো করে শোনো, এই টোটালটা একটা সমকোণী ত্রিভুজ। আবার এটাকে ত্রিভুজ মনে করা যাবে না, এটা সমকোণী ত্রিভুজ নয়। এ বি এই পর্যন্ত যদি আসি, এটা একটা সমকোণী ত্রিভুজ। এ বি এই পর্যন্ত একটা সমকোণী ত্রিভুজ, কিন্তু আমার এখানে মানটা দেওয়া নাই। তাহলে আমার দেওয়া যেহেতু নাই, আমি এটুকু ধরে নিলাম, মনে করি এটুকু আমি ধরে নিলাম, মনে করো আমার এক্স মিটার, এটা নাম দিলাম আমি সি। তাই আমি এটুকু কি নাম দেওয়া স্যার, বিসি সমান এক্স মিটার। দেখো এই ক্ষেত্রে এটুকু মনে রাখতে হবে যে দুই নম্বর লাইন যাকে চায় তাকে ধরে নিতে হয়। এখন যদি বলি দুই নম্বর লাইনের মধ্যে মিটার দুইবার, আমার দুইবার ধরে নিতে হবে, সরি দুই নম্বর লাইন মিটারের মান দেখাতে হয়। যদি মিটারের মান দেখাতে হয় তাহলে আমার এখানে আছে দেখো, আমার এই যে এখান থেকে এই পর্যন্ত 60 আছে, আমি আবারও বলছি, কিন্তু এখান থেকে এটুকু আমি এক ধরছি, তাই আমি লিখলাম এভাবে বিসি সমান এক্স মিটার। বুঝছি কিন্তু আমার এই ত্রিভুজের এ বি সি ত্রিভুজের ভূমিটা কিন্তু বিসি সমান এক্স।
সরি, এখানে বিসি সমান এক্স মিটার। এখন এখান থেকে এটুকু আমি কিন্তু এক্স ধরছি, তাহলে এই যে এ বি সি ত্রিভুজের ভূমি হচ্ছে এক্স, আর এ বি এখানে নাম আমি দেই নাই, নাম দিলাম মনে করে এখানে আমি ডি দিলাম, এখানে বিডি সমান এই টোটালটা, এইটুকু যদি এক্স হয়, এটুকু যদি 60 হয়, তাহলে আমার হবে বিডি সমান 60 প্লাস এক্স মিটার। তা আমি এখানে এটুকু লিখলাম, তাহলে আমার এখানে মিটার মান দুটো আমি দুইবার দেখাইছি, তাহলে একটা আমার ধরতে হয়েছে কারণ একটা অপূর্ণ ছিল। তাহলে আমার কথাটা শোনো, এই যে এই ত্রিভুজের এ বি ডি, এই ত্রিভুজের ভূমি টোটাল এ বি সি, এই ত্রিভুজের ভূমি এটা, তাহলে এখানে এ বি সি ত্রিভুজের ভূমি হয়েছে বিসি, আর এ বি ডি ত্রিভুজের ভূমি হয়েছে বিডি। তাহলে বিসি সমান এক্স আর বিডি সমান হলো 60 প্লাস এক্স, কারণ দুটো যোগ হয়েছে টোটাল। তো এখানে অনেকে মনে মনে ভাবে, তোমরা মনে মনে ভাবছো 60 এক্স, না এটা গুণ না তো এটা যোগ, ঠিক আছে। তা আমার 2 নাম্বার লাইন আমি মিটার দেখাইলাম। 3 নাম্বার কোণের মান দেখাতে হয়, কার মান? কোণ। এখানে কোণ দেখো দুইটা, এই যে একটা কোণ, এই যে একটা কোণ, এই কোণের পরিমাণ হচ্ছে 45 ডিগ্রি আর এই কোণের পরিমাণ 60 ডিগ্রি। এই আমি দুইবার দেখাবো কোণ, অ্যাঙ্গেল এ ডি বি সমান 45 ডিগ্রি এবং অ্যাঙ্গেল এ সি বি সমান 60 ডিগ্রি, এ লিখলাম। আমার এখানে দুটা কোণ আছে, দুটা কোণ লিখলাম। 1 নম্বর লাইন যার আছে তার ধরে নিতে হয়, ধরলাম, কারণ চাইছে এখানে সে মিনারের উচ্চতা কত, ধরে নিয়েছি মনে করি মিনারের উচ্চতা এবি সমান এইচ মিটার। 2 নম্বর লাইন মিটারের মান দেখাতে হয়, আমার মিটারের মান এটুকু অপূর্ণ থাকে কারণ আমি ধরে নিয়েছি, আর ডিসি সমান আমার 60, 60 লিখেছি। এই জন্য আমার বিসির মান আমার এক্স মিটার আর বিডির মান আমার 60 প্লাস এক্স মিটার লিখলাম। 3 নম্বর লাইন কোন দেখাতে হয় দেখাইছি। 4 নম্বর লাইন খুব ভালো করে জানি, এখন লেখা সূত্র প্রয়োগ করতে হয়, এখন লেখা সূত্র প্রয়োগ। কিন্তু এখানে আমার কোন দুইটা, আমার ত্রিভুজ দুইটা, যেহেতু কোন দুইটা ত্রিভুজ দুইটা, আমার সূত্রটা দুইবারই পড়বে। উদ্দেশ্য কিন্তু আমরা এইচ এর মান বের করব। আমি যতক্ষণ এইচ এর মান বের করতে না পারবো ততক্ষণ আমাকে কাজ করতে হবে। তাহলে আগে আমরা এই যে এই ছোট ত্রিভুজটাকে নিয়ে নিই, 60 ডিগ্রি কোণের লিখবো, আমি বড়টা নিলে হবে, তুমি যদি আমি স্যার এ বি সি না নিয়ে আমি এ বি ডি নিব, কোনো সমস্যা নেই, আমি লিখলাম এভাবে। এখন এখন এই ত্রিভুজের নাম লিখলাম ত্রিভুজ ABC থেকে পাই। এখন লেখার পর আমি লিখছি 4 নম্বর লাইন বলছিলাম ত্রিভুজ, এখন লেখে ত্রিভুজের নাম লিখে সূত্র প্রয়োগ করতে হয়। তা আমি এখন সূত্র প্রয়োগ করব। আর এই সূত্র প্রয়োগ করার ক্ষেত্রে শর্ত দিয়েছিলাম যে আমি বলেছিলাম যে ত্রিভুজের যদি দৈর্ঘ্য মানে কি বলে উচ্চতা, ভূমি এবং অতিভুজের মান দেওয়া থাকে, নিশ্চয় শিরোত্রী গান পড়বে। আর যখন কোণের মান প্রয়োগ করব তখন আমাদের সেই বাসকতে শিখেছি আমরা কোণের ডিগ্রি পরিমাণ বাই করা শিখেছি, সেখান থেকে সূত্র হবে। এখন এইখানে দেখো আমার এর মান বের করতে হবে, কথা বুঝছো কিন্তু, আমার এর মান বের করতে হবে। আমার এটা হচ্ছে আমার লম্ব, কেমনে বুঝছি? এখানে কোন কোণ উৎপন্ন করছে, যেখানে কোণ থাকে সেখানে ভূমি থাকে, অতিভুজ কিন্তু পরিবর্তন হয় না, এটা ভূমি, এটা লম্ব। আমি এখান থেকে এইচ এর মান বের করব। আমি জানি যার মান বের করব, প্রথম ক্লাসে বলেছিলাম যার মান বের করব তা কোথায় থাকবে? উপরে। যার মান দেওয়া থাকবে সে কোথায় থাকবে? নিচে। যার মান দেওয়া থাকবে সে উপরে। তাহলে আমার আজকে দেওয়া আছে কার, সরি, যার মান চাইবে সে থাকবে কই? উপরে। যার মান দেওয়া থাকবে সে থাকবে কই? নিচে। আমার চাইছে আজকে এইটা, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। আমার এটা চাইছে যেহেতু, এর জন্য এটা আমি উপরে রেখেছি, লম্ব বাই ভূমি। লম্বের প্রথম অক্ষর ল আর ভূমি প্রথম অক্ষর বু, চলে আসে এক লোকে বললে হয় লবু। তো লব মানে কি? টুলবু। টেন দিয়ে সমাধান করতে হবে, লিখলাম টেন। এর কোণের নাম লিখতে হবে, কোণের নামটা যে এটা অ্যাঙ্গেল ACB সমান টান। লম্ব কাটা দেখো AB আর ভূমি হচ্ছে BC, পরে লিখলাম বা, আর টেন টেন লিখলাম। এই কোণের পরিমাণ আছে দেখো 60 ডিগ্রি, আমি মান বসালাম 60 ডিগ্রি সমান এর মান এইচ, বিসির মান এক্স, পরে বা টেন 60 ডিগ্রির মান কত? এখন আমাকে সেই বক্সে যেতে হবে, √3। টেন 60-এর মান কত? √3, আমরা শিখেছি √3 সমান এইচ বাই এক্স, পরে বা আমি এইচ এর মান বের করবো। এখন এইচটা দেখো সমানের পরে বাঘ চিহ্ন, বাঘের উপরে আছে, তো বাঘের সোজা সমান চিহ্ন আমি আড়াআড়ি গুণ করবো। আড়াআড়ি গুণ করে এর নিচে 1 আছে, 1 দিয়ে এইচ এর গুণ করে এইচ কে এইচ সমান √3 আর এক্স গুণ করে √3 এক্স। এটা কিন্তু আমার উত্তর হতো যদি আমার এক্স না থাকতো, কারণ এক্স তো আমার অঙ্কে ছিল না, এক্স কি করছি আমরা ধরে নিছি। আমি যেহেতু এক্স ধরে নিয়েছি তাহলে আমার ABC ত্রিভুজ থেকে আমি এটা পাইলাম এইচ সমান √3 এক্স। যদি এক্স এর মান আমরা পাই, আমরা যদি এই ত্রিভুজ থেকে ABD লিখলাম এবং ত্রিভুজ ABD থেকে পাই লিখলাম। এখন এই যে এই বড় ত্রিভুজ থেকে যদি আমি এক্স এর মান বের করতে পারি, এক্স এর মানটা সুযোগ হলে এখানে বসিয়ে দিব, আমার এইচ এর মান নির্দিষ্ট করে বের হয়ে যাবে। কারণ আমরা জানি যার মান বের করব মানে আমরা উত্তরে আমার এখানে পাইছি এইচ সমান √3x, এর উত্তরটা কেন হলো না, এক্সটা আমার ধরা মান, আর ধরা মান কখনো উত্তর থাকতে পারে না। তাহলে এই ক্ষেত্রেও আমরা ত্রিভুজের নাম লিখলাম ABD থেকে, ত্রিভুজ ABD থেকে পাই। লেখার পর এটার মান বাইর করতে হবে, এটা থাকবে উপরে, এটার মান দেওয়া আছে, এটা থাকবে কই নিচে। লম্ব থাকবে উপরে, ভূমি থাকবে নিচে। লম্বের প্রথম অক্ষর ল, ভূমির প্রথম অক্ষর ভূ, তার মানে লবু টেন টুলবু। এই জন্য আমার টেন দিয়ে করতে হবে। টেন এখানে লিখলাম টেন অ্যাঙ্গেল, কোন নাম বলো ADB সমান AB by BD লিখলাম। পরে বা টেন এর মান হচ্ছে 45 ডিগ্রি লিখলাম, সমান এ বির মান হচ্ছে এইচ, আর বিডির মান, এই যে বিডির মান দেখো লেখা আছে 60 প্লাস এক্স, এই 60 প্লাস এক্স। পরে আমি এখানে লিখি বা, এখানে লিখি আমি বা, ভালো করে শোনো, টেন 45 এর মান বসাতে হবে। টেন 45 এর মান আমাদের সে বক্সে আছে 1, আমি লিখলাম টেন 45 এর মান 1 সমান, দেখো ভালো করে দেখো, এই যে চাও এইচ, আমি এখান থেকে উদ্দেশ্য হলো এখান থেকে আমি এক্স এর মান বের করব, কার মান? এক্স এর মান বের করব, কারণ এক্স এর মানটা বের করতে পারলে আমি এখানে বসাতে পারি, কিন্তু এক্স এর মান বের করতে যাই দেখি এখানে এইচও আছে, এইচ এর তো আগে একটা মানই আমার আছে √3x। আমি কি করবো, এই এক্স এর মান বের করে যদি এইচ কে এখান থেকে আমরা ব্রিটিশ করবো, তো এইচ এর মান হলো √3x, এই লিখলাম √3x by 60 plus x, এখানে আমি এইচ এর মানও বসালাম। এখন হলো আমরা এখানে দেখো বাঘের সোজা কি চিহ্ন সমান, বাঘের সোজা যোগ বিয়োগ চিহ্ন থাকলে আমরা লসাগু করি, আর সমান চিহ্ন থাকলে আমরা আড়াআড়ি গুণ করি। এখন আড়াআড়ি গুণ বলতে বুঝি এর নিচেটার সাথে উপরেরটা, আর উপরেরটার সাথে নিচেরটা। স্যার আমি কি এখানে উপরেরটার সাথে নিচেরটাতে শুরু করব না নিচেরটার সাথে উপরেরটাতে শুরু করব? শুরু করার উপর থেকে, মানে প্রথম উপর থেকে নিচে বা প্রথম নিচে থেকে উপরে শুরু করলেই হয়, তবে বড়রা আগে রেখা গুণ করবা, তাহলে অঙ্ক সহজ হয়। এই দেখেন দেখো এক্স এবং √3x, এর মধ্যে √3xটা বড়, নিচে একটা 1 আছে, 1 দিয়ে গুণ করলে এটাই হয় √3x সমান 1 দিয়ে গুণ করলে হয় 60 প্লাস এক্স। আমি এখান থেকে উদ্দেশ্য কার মান বের করবো? এক্স এর মান।
এখন দেখো এক্স সমানের আগেও আছে পরেও আছে, আমি জানি আমি যার মান বের করবো তা থাকবে সমানের আগে, তাহলে আমার এক্সটা পরে আছে, এটা আগে নিয়ে আসবো। √3x minus x সমান 60, বা এই দুইটা এক্স এর মধ্যে কমন আছে, এক্স কমন যায়, কারণ এই দুই বডির মধ্যে মিল আছে, এখানে আছে √3x আর এখানে আছে এক্স, দুটোর মধ্যে মিল কারা এক্স, এক্স কমন থাকবো √3 মাইনাস 1 সমান 60, বা একসাথে একটা গুণাকার আছে ভাগ করে নিয়ে যাও ওই সাইডে, সমান 60 বাই √3 মাইনাস 1, এই যে রাখলাম, বা এক সমান, আমরা জানি বাঘের নিচে রুটের মান থাকতে পারে না, হয়তো তুমি এমন করতে পারবা, তুমি এখানে বসাতে পারবা, মান বসাতে পারবা, √3-র মান বসাই দিলে এটা সহজ হয়ে যাবে আরো, ঠিক আছে? আমরা ওইভাবে করলে হয়। তুমি দেখো এটা কি √3 আছে না, √3-র মান ক্যালকুলেটারে নাও, নেওয়া √3 লেখো, রুটে চাপ দাও, পাইবা তুমি এক দশমিক, আমি একসাথে বলতেছি, বাইঙ্গে বলতে হয় 7320508 মাইনাস 1 উপরে 60, পরে বা এক সমান সহজ করে করে দিলাম, এটা থেকে বিয়োগ করো 0.7320508 উপরে 60, বিয়োগ করলে এমন হয়। এখন লিখলাম বা এক সমান, এখন হলো 60কে এটাতে ভাগ করো, 60কে ভাগ করো, ভাগ করে যে রেজাল্ট পাবা সেটা লেখো, বলো বা কত আসে? 60 ভাগ 0.7320508,
81.9615 15 25 27।
81.961525, আর লেখার দরকার নেই। আমি এখানে এক্স এর মান পাইছি, এই এক্স এর মান যেতে পাইছি, দেখো আমি কিভাবে কি করছি। আমি আমার এই অংশটা বুঝছি তো আমরা নাকি? এটাকে সমাধান বলে। এটা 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 স্টুডেন্টদের, যেহেতু আমরা নবম দশম শ্রেণীতে পড়ি, এটা কিন্তু আমাদের 6-7 এর বাচ্চাদের পারে সমাধান করার জন্য। আমরা এটা 6-7 এর বাচ্চারাই আমরা একটু পারি কিন্তু। এখন এইখানে আমরা এই এক্স এর মানটা কোথায় বসাবো? এখানে বসাবো। তো লিখবো এভাবে, অতএব, অতএব লিখবো, অতএব মিনারের উচ্চতা, উচ্চতা এইচ সমান, এখানে আছে √3, এখানে এক্স মিটার, আমরা মান বসাবো √3 মান বসাবো 1.7320508 গুণ এক্স এর মান, এক্স এর মান হলো যে এটা 81.961525, ব্র্যাকেট দিয়ে লিখবো আমরা মিটার। আর এটা গুণ করো, গুণ করো 141 এরকম আসে নাকি দেখো, সম্ভবত আসতে পারে, গুণ করে। হ্যাঁ,
141.961525।
141.961525 এত মিটার। এই পদ্ধতি লিখলাম, উত্তর লিখবা, উত্তর 141 দশমিক, দশমিক পরে আমরা 3 গড় নিব, এদিকে চাও 1 2 3 এই পর্যন্ত নিব। পরের যে গড়টা আছে 4 নাম্বার যে গড়টা থাকবে সেই সংখ্যাটা যদি 4-এর চেয়ে বেশি হয়, কার চেয়ে বেশি হয়? দেওয়া আছে এখানে 5 আছে, 4-এর চেয়ে বেশি, তাহলে এর আগে একটা 1 যোগ করতে হবে, 962 মিটার প্রায়, অবশ্যই প্রায় লিখতে হবে, কারণ এই জন্য প্রায় লিখবা, তোমরা সম্পূর্ণটা নেও নাই, সরি সম্পূর্ণটা তুমি নেও নাই। আমরা এই অঙ্কটা অবশ্যই বাসায় আমরা চর্চা করব এবং এই অঙ্কের উপর নির্ভরশীল হইয়া আমরা 14 নম্বর অঙ্কটা বাসায় করব। এর পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ আমাদের 9.1 যে প্রয়োজনীয় সূত্রগুলো লাগে আমরা এটা খুব সহজ পদ্ধতিতে আমরা এটা শিখব। এবং সবচেয়ে বড় কথা হলো সহজ পদ্ধতি যেমনই হোক বা কঠিন হোক, আমাদের মনে থাকে যেভাবে সেই কৌশলে আমরা ওই সূত্রটা শিখবো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। তোমরা বাকি অঙ্কগুলো অবশ্যই চর্চা করবে ইনশাল্লাহ। আশা করি আমাদের কথার উপর নির্ভরশীল হইয়া তো বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবে। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।